শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। সিলেট বোর্ড দুই হাজার পঁচিশের পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামিং অংশের প্রশ্নটি সমাধান করব। এখানে যে সিরিজটি দেওয়া আছে সেটি কিন্তু ডিক্রিজিং একটি series, hundred square plus ninety square plus eighty square plus up to plus n square, অর্থাৎ এই সিরিজটিতে মান কিন্তু পর্যায়ক্রমে হ্রাস পাচ্ছে, প্রতি পর্বে বা প্রতি ধাপে দশ করে মান কমে যাচ্ছে। এটা একটি ডিক্রিজিং বা ক্রমহ্রাসমান ধাপ সিরিজ। এই সিরিজের যোগফল আমাদেরকে নির্ণয় করতে হবে। আমাদেরকে গতে এই সিরিজটির জন্য অ্যালগোরিদম এবং ঘতে do while loop ব্যবহার করে সিরিজটির জন্য সি প্রোগ্রাম লিখতে বলা হয়েছে। Here is the difference. আমরা অন্য প্রোগ্রাম থেকে এই প্রোগ্রামটি আমরা অন্যভাবেও করেছিলাম, পার্থক্য ছিল আমরা এতদিন পর্যন্ত ফর লুপ ব্যবহার করে লিখেছিলাম, আজকে আমরা do while লুপের স্ট্রাকচার সহ এই প্রোগ্রামটি লিখব। জ্ঞানমূলক যে প্রশ্নটি দেওয়া আছে, ফাংশন কি? আমরা জানি বড় কোনো প্রোগ্রামকে ছোট ছোট অংশে ভাগ করার পদ্ধতিকে ফাংশন বলা হয়। একটা প্রোগ্রাম বা একটা সফটওয়্যার যখন তৈরি করা হয়, this is a big program, অনেকগুলি সেখানে কোডিং থাকে। এই বড় একটি প্রোগ্রামকে এক একটি ফাংশন এক এক অংশ সম্পন্ন করে কাজের। তাই বড় একটি প্রোগ্রামকে যখন ছোট ছোট অংশে ভাগ করা হয় বা ভাগ করার যে পদ্ধতি তাকে মূলত ফাংশন বলা হয়। খ নং প্রশ্নে দেওয়া আছে সি প্রোগ্রামে রিটার্ন জিরো লিখতে হয়, ব্যাখ্যা করো। রিটার্ন জিরো এটি আসলে কি? রিটার্ন মানে হচ্ছে ফিরিয়ে দেয়া, জিরো মানে কোনো একটি মান, জিরো জিরো মানকে ফিরিয়ে দেয়া। তাহলে এইটি কখন লিখতে হয় আমাদেরকে জানতে চাওয়া হয়েছে। সি প্রোগ্রামে লেখা সব প্রোগ্রাম রান করলে কোডের ভেতরে মেইন ফাংশন থেকে প্রোগ্রামটি চলা শুরু হয় বা প্রোগ্রামটি রান করে বা এক্সিকিউট করে, যেখান থেকে মেইন ফাংশন তারপর থেকে বা মেইন ফাংশন থেকে প্রোগ্রামটি রান করা শুরু করে। মেইন ফাংশন যদি এভাবে ডিক্লেয়ার করা হয় আইএনটি মেইন, সাধারণত আমরা কি লিখি এম I N main লিখি, শুরুতে আইএনটি লিখি না। যদি আইএনটি মেইন এভাবে ডিক্লেয়ার করা হয় তাহলে কম্পাইলার ধরে নেয় যে ফাংশনটি যখন এক্সিকিউশন শেষ হবে তখন সে একটি ইন্টিজার রিটার্ন করবে, যেহেতু আইএনটি মানে হলো ইন্টিজার টাইপ ভ্যালু। তো যখন আইএনটি মেইন লেখা হয় তখন কম্পাইলার ধরে নেয় এই ফাংশনটির যখন এক্সিকিউশন শেষ হবে তখন কম্পাইলার মেইন ফাংশনটি মেইন ফাংশনকে একটি ভ্যালু রিটার্ন করবে, তাই ফাংশনের শেষে কোনো একটি ইন্টিজার রিটার্ন করতে হবে। এবং প্রচলিত নিয়মে সি ভাষায় রিটার্ন জিরো ব্যবহার করা হয়। প্রোগ্রামটি ঠিকভাবে কোনো সমস্যা ছাড়াই শেষ হয়েছে বা চলছে সেটি বোঝানোর জন্য রিটার্ন জিরো বলতে বোঝায় এখানে আর কোনো সমস্যা নাই, রিটার্ন জিরো রিটার্ন করেছে মেইন ফাংশনকে। সেজন্য যখন আমরা ইন্টিজার মেইন ডিক্লেয়ার করব মেইনের পরিবর্তে, মোট মূল কথা হলো যখন মেইন ফাংশনের পরিবর্তে এর আগে ইন্টিজার মেইন এই কথাটি ডিক্লেয়ার করব তখন শেষ আমাদেরকে সবশেষে রিটার্ন জিরো লিখতে হবে। শেষ লাইনের আগে কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের আগে আমাদেরকে রিটার্ন জিরো এই কিওয়ার্ডটি ডিক্লেয়ার করতে হবে।
আমাদেরকে বলা আছে hundred square plus ninety square plus eighty square up to n square, এই ধারাটির জন্য সমষ্টি বা যোগফল নির্ণয় করার জন্য অ্যালগোরিদম তৈরি করো। তো অ্যালগোরিদমের ক্ষেত্রে আমি আবারও তোমাদেরকে বলছি, যদি অ্যালগোরিদম আমাদেরকে লিখতে হয় যেটি আমরা ধাপে ধাপে বর্ণনা করা বোঝায় সমস্যা সমাধানের প্রক্রিয়াকে, তাকে অ্যালগোরিদম বলা হয়। কিন্তু এই ধাপে ধাপে বর্ণনা করার বিষয়টি যদি আমাদের কাছে সুস্পষ্ট কোনো চিত্র সামনে না থাকে, সেক্ষেত্রে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা আছে। তাই আমরা কি করব, খাতার ব্যাক পেজে রাফ অংশে আমরা এভাবে পুরো প্রোগ্রামটির জন্য বা ধারাটির জন্য একটি ফ্লোচার্ট এঁকে ফেলবো। এই ফ্লোচার্ট থেকে দেখে যে দেখে যদি আমরা অ্যালগোরিদম লিখি তখন আমাদের ভুল হওয়ার পসিবিলিটি কম থাকবে। তোমাদেরকে বুঝিয়ে দিয়ে এটা ডিক্রিজিং সিরিজ, যেহেতু এই সিরিজ নিয়ে আমরা আর কাজ করিনি, আমরা সবসময় ইনক্রিমেন্টাল সিরিজ নিয়ে কাজ করেছিলাম যেখানে প্রতি পর্বে মান বেড়েছিল, এখানে কিন্তু মান কমে যাচ্ছে, হান্ড্রেড স্কোয়ার থেকে ninety square plus eighty square এভাবে কমে যাচ্ছে। তো এখানে আমরা কি লিখবো, যথারীতি স্টার্ট এবং শেষ পদ যেহেতু নেই তাই আমরা ইন্টিজার নামে একটি ভেরিয়েবল ডিক্লেয়ার করে তার অধীনে এন নামক একটি চলক ঘোষণা করব এবং সে চলকটি থেকে আমরা ইন্টিজারের ইনপুটের মান গ্রহণ করব। তাহলে ইনপুট এন বলতে বোঝায় শেষ পদ এবং শেষ পদের মান আমরা গ্রহণ করব। এরপর আমরা দুটো মান ধরে নেব যথারীতি আগের মতো, যোগফল বা summation S equal to zero এবং ধারার স্টার্টিং ভ্যালু প্রথম পদ I equal to hundred. এই যে আই মানে হলো ধারার প্রথম পদ স্টার্টিং ভ্যালু। এবার আমরা শর্তটি কিভাবে লিখেছি দেখো, if I is greater than or equal to n, এতদিন পর্যন্ত কিন্তু আমরা লেস দেন লিখেছিলাম, কারণ আই এর মান শুরুতে ছোট ছিল, প্রথমে ছিল টেন, এরপরে টোয়েন্টি, এরপর থার্টি, এভাবে পর্যায়ক্রমে আই এর মান বেড়েছিল। এবার কিন্তু আই এর মান শুরুতেই বড়, আই কত ওয়ান হান্ড্রেড, এরপর কমে নাইন নাইনটি, কমে এইটি, এভাবে আই এর মান কমে যাচ্ছে। তাহলে আই এর মান শুরুতে কি বড় আছে। যখন আই এর মান বড় থাকবে তখন আমরা লিখব I is greater, I is greater, I হলো বড়, অর ইকুয়াল টু অথবা সমান, কার সমান, শেষ পদ, শেষ পদকে এন, তাই I is greater than or equal to n, এভাবে কিন্তু এখানে শর্তটি বা কন্ডিশনটি আমাদেরকে লিখতে হবে। যতক্ষণ পর্যন্ত আই এর মান এন এর মানের থেকে বড় থাকবে অথবা সমান থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আই স্কোয়ারের ভ্যালুটাকে আমরা সেকেন্ড I স্কোয়ারের ভ্যালুর সাথে যোগ করব, এরপর থার্ড I স্কোয়ারকে প্রথম দুটো পদের সাথে যোগ করব, এভাবে যোগ প্রক্রিয়াটি এন পর্যন্ত কন্টিনিউ করব। তাহলে ইয়েস হলে আমরা কি করব, S equal to S plus S মানে হলো পেছনের অংশ যোগফল, হান্ড্রেড স্কোয়ার প্রথমে আছে, I S এর মান এটি zero plus I into I সমান hundred into hundred hundred square, এটি প্রথম এস এর মান। এভাবে প্রতিবার আমরা এস এর মানের সাথে I into I that means I square এই মানটা এখানে লিখব।
প্রতিবার আই এর মান দশ করে কমে যাচ্ছে, ডিক্রিমেন্ট হচ্ছে, সেজন্য আমরা এটাকে ডিক্রিমেন্টাল সিরিজ বলেছি। I equal to I minus ten. এতক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ঢাকা বোর্ডের প্রশ্নে, কুমিল্লা বোর্ডের প্রশ্নে এটি পেয়েছি, যশোর বোর্ডের প্রশ্নে আমরা এরকম একটি সিরিজ পেয়েছি। প্রতিবারই কিন্তু মান কমে গিয়েছিল, বেড়ে গিয়েছিল সরি, এখন কিন্তু মান কমে যাচ্ছে, তাই আমরা I equal to I minus ten প্রতি পর্বে দশ করে কমে যাচ্ছে। এরপর যখন কন্ডিশন ফলস হবে তখন আমরা নো লিখে এই পাশে প্রিন্ট এস লিখে এস এর মান বা সর্বশেষ যোগফল আমরা প্রিন্ট করে দিব এবং এন্ডের মাধ্যমে আমরা প্রোগ্রামটি ক্লোজ করব। তাহলে আমরা অ্যালগোরিদম লিখে স্টার্ট করব। অ্যালগোরিদম আমরা ধাপে ধাপে বর্ণনা করি সমস্যা সমাধানের প্রক্রিয়াকে। প্রথম ধাপ, ধাপ এক, প্রোগ্রাম শুরু করি। এটি হলো আমাদের স্টার্ট, এখানে যেটি স্টার্ট লেখা আছে সেটি অ্যালগোরিদমে ধাপ এক প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই, ধাপ দুই আমরা এখানে কি করেছি, ইনপুট এন, এন এর মান গ্রহণ করেছি। সে কথাটিকে আমরা অ্যালগোরিদমে লিখে দিব ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি। এটি আমাদের ধাপ দুই, দুই নম্বর ধাপ ফ্লো চার্ট থেকে এখানে মিল আছে। তিন নং ধাপে আমরা কি করেছি, এখানে দেখো let S equal to zero, I equal to hundred, এই যে কথাটাই লিখেছি তিন নং ধাপে, তিন নং ধাপে এখানে লিখেছি, সেটি আমরা এখানে তিন নং ধাপে লিখে দিয়েছি। যোগফল এস ইকুয়াল টু জিরো, আমরা এস কে যোগফল বা সাম বলতে পারি, তাই তার পরিচয় দিয়ে ফেলছি। আমরা শুধু S equal to zero, I equal to hundred ধরি, এভাবে লিখলেও কোনো সমস্যা নেই। এরপর আমরা চতুর্থ ধাপে কানেক্টর দিয়ে, কানেক্টর কিন্তু কোনো ধাপ নয়, কানেক্টর কিন্তু দুই বা ততোধিক ধাপকে সংযুক্ত করার জন্য ব্যবহৃত হয়। এই যে সার্কেল শেপ, এটি কিন্তু এই যে এই ছয় নম্বর ধাপকে এবং তিন নং ধাপকে যুক্ত করেছে এবং চার নং ধাপকে যুক্ত করেছে এই কানেক্টর, তাই এটি কোনো ধাপ নয়, এটার কোনো বর্ণনা নেই, বর্ণনা হবে এই পঞ্চম ধাপের। তাহলে ওয়ান টু থ্রি সরি চতুর্থ ধাপের। চতুর্থ ধাপে আমরা কি লিখেছি, যদি I is greater than or equal to N সত্য হয় তাহলে পাঁচ নং ধাপ, অন্যথায় সাত নং ধাপে যায়। এই জায়গায় তোমরা একটু ভুল করো, দেখো যদি I is greater than or equal to N এই কন্ডিশনটা ট্রু হলে আমরা পাঁচে আসবো, পাঁচ থেকে ছয়ে যাব। আর যদি এই কন্ডিশনটা ফলস হয় তখন কিন্তু আমরা পাঁচেও যাব না, ছয়েও যাব না, চলে আসবো সাত নং ধাপে নো এর দিকে। সেজন্য যদি I is greater than or equal to N সত্য হয় তাহলে পাঁচ নং ধাপ, পাঁচ নং ধাপ হলো S equal to S plus I into I, অন্যথায় সাত নং ধাপে যাব, সাত নং ধাপ হলো প্রিন্ট এস। এবার আমরা চার নং ধাপে কথাটা লিখে ফেললাম, পাঁচ নং ধাপে যে যেতে বললাম পাঁচ নং ধাপের কথাটা লিখবো। পাঁচ নং ধাপ হলো আমাদের S equal to S plus I into I. তাহলে এই যে পাঁচ নং ধাপ আমরা লিখেছি এস সমান S plus I into I নির্ণয় করি, যেটি I square মিন করে hundred square, eighty square, ninety square যেটা বোঝায় সেটি হলো I into I, I square. এরপর এই পাঁচ নং ধাপ থেকে আমরা যথারীতি প্রতিবার যোগফল নির্ণয় করার পর আমাদেরকে পরবর্তী ধারার পরবর্তী মানে যাওয়ার জন্য আমাদেরকে মান কমিয়ে দিতে হবে। কত কমিয়ে দিতে হবে? দশ কমিয়ে দিতে হবে। সরি, এখানে I equal to I কত লিখব? I minus ten, not hundred. I equal to I minus ten, প্রতিবার আমরা আই এর মান দশ করে কমিয়ে দিচ্ছি, তাহলে I equal to I minus ten, এটি আমাদের এই ধাপের মান। এরপরে আমরা এই ধাপ থেকে আবার চলে আসছি চার নং ধাপে, সেটা আমাদের বলে দিতে হবে ছয় নং ধাপে এসে যে ছয় নং ধাপে আমরা কি করেছি, আয়ের মান টেন লেস করে দিয়েছি এবং ছয় নং ধাপ থেকে আমরা আবার চার নং ধাপে ফিরে আসছি। এই যে ব্যাক অ্যারো দিয়ে আমাদেরকে ফিরে আসা বোঝানো হয়েছে, তাই আমরা লিখব I equal to I minus ten নির্ণয় করি, পুনরায় চার নং ধাপে যাই, এই কথাটা কিন্তু আমাদেরকে লিখতে হবে। এরপর ছ নং ধাপের কাজও শেষ। সাত নং ধাপ হলো প্রিন্ট এস, এস এর মান ছাপানো, তাহলে যোগফল এস এর মান ছাপাই, এটি হলো সাত নং ধাপ। অ্যালগরিদমে সাত নং ধাপে আমরা সেটি দেখিয়েছি। আট নং ধাপ হলো স্টপ বা এন্ড, এটিকে আমরা ফ্লো চার্টে স্টপ বা এন্ড লিখি, আর অ্যালগরিদমে আমরা লিখি প্রোগ্রাম শেষ করি। তাহলে এই ছিল আমাদের এই সিরিজটির জন্য অ্যালগরিদম। আমাদেরকে এই ডান পাশের এটি কিন্তু আমাদের উত্তর, এটি আমাদের বোঝার জন্য আমরা লিখেছি। আমরা চলে যাচ্ছি আমাদের ঘ নং প্রশ্নের সমাধান করার জন্য। Do while loop ব্যবহার করে ধারাটির জন্য বা ধারাটির সমষ্টি নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লিখতে বলা হয়েছে। আমরা প্রোগ্রামের শুরুতে ইনক্লুড stdio dot h এই ফাংশনটি ডিক্লেয়ার করি। তোমাদেরকে এই ব্যাপারে অনেক কথা বলা হয়েছে, যারা এই বিষয়গুলো এখনও ক্লিয়ার না তারা প্লিজ তোমরা আমাদের সি প্রোগ্রামের যে বেসিক ভিডিওগুলো রয়েছে, কেন stdio dot h এর ব্যবহার করা হয়, ইনক্লুড কিওয়ার্ডটি কীভাবে লেখা হয়, তার আগে কোন যে হ্যাশ প্রসেসিভ প্রি প্রসেসিভ ডিরেক্টরিটি থাকে, এই বিষয়গুলো নিয়ে আমাদের বেসিক ভিডিওতে আমরা অনেকগুলো কথা বলেছি, সেগুলো তোমরা দেখে আসবে। এটি জাস্ট কোয়েশ্চেন সলভিং ক্লাস, তাই এখানে বিস্তারিত বলা যাচ্ছে না। ইনক্লুড stdio dot h এর পর আমরা মেইন ফাংশন ডিক্লেয়ার করি। মেইন ফাংশনের পর একটি ব্র্যাকেট থাকে, অবশ্যই প্রথম বন্ধনী। এরপরে আমরা এখানে লিখি একটি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে পুরো প্রোগ্রামটি শুরু করি। আমরা আজকের খ নং প্রশ্ন বলেছিলাম, এই মেইনের পরিবর্তে যদি আমরা এখানে ইন্টিজার মেইন ডিক্লেয়ার করি তাহলে কি হবে, তখন আমাদেরকে শেষে রিটার্ন জিরো লিখতে হয়। আমরা শেষে রিটার্ন জিরো লিখবো না, এখানে ইন্টিজারও লিখবো না, স্বাভাবিকভাবে আমরা মেইন লিখলেই হয়ে যাবে। এখন ভেরিয়েবলগুলো ডিক্লেয়ার করব। এই প্রোগ্রামের জন্য আমাদের তিনটি ভেরিয়েবল দরকার। একটি ভেরিয়েবল হলো I, I এর মধ্যে ধারার প্রথম পদ হান্ড্রেড। একটি ভেরিয়েবল হলো সাম, তার মধ্যে যোগফল থাকবে, শুধু এস ইউ এম সাম অথবা শুধু এসও লেখা যায়। আরেকটি হলো এন, আমরা এখানে এন লিখেছি। এবার এন এর মান কত সেটি জানতে হবে। জানার জন্য আমরা একটা লাইন বা স্টেটমেন্ট প্রিন্ট করে আউটপুট স্ক্রিনে এই লাইনটি শো করব, enter the last term of the series, এই ধারার সর্বশেষ মানটি কত আমাকে জানিয়ে দাও। এই কথাটি যদি আমরা আউটপুট স্ক্রিনে প্রিন্ট করতে চাই তখন আমাদেরকে এই প্রিন্টএফ ফাংশন ব্যবহার করতে হবে। প্রিন্টএফ ফাংশনের সিনট্যাক্স হলো, ফাংশন মানেই হলো ফার্স্ট ব্র্যাকেট এবং এর ভিতর যে স্টেটমেন্টটি লিখব বা যে বক্তব্যটি লিখব সেটি ডাবল কোটেশন দিয়ে লিখতে হবে, শেষে সেমিকোলন দিতে হবে। এরপর আমাদেরকে এই প্রশ্নের উত্তরে আমরা যে এন এর মান দিব সে এন এর মানটি প্রোগ্রাম গ্রহণ করবে স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে। কোন ফাংশন? Scanf function. Scanf ফাংশনের সিনট্যাক্স হলো, স্ক্যানএফ ফাংশনের ভেতর ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্ট ডি থাকে, পার্সেন্ট ডি কি এবং পার্সেন্ট ডি কখন কিভাবে ডিক্লেয়ার করতে হয় সেটি আমরা আমাদের বেসিক ভিডিওতে বলেছি, সেগুলো তোমরা দেখবে, তাহলে প্রোগ্রামিং তোমাদের কাছে কোনো দিন কঠিন লাগবে না। অ্যাড্রেস অফ এন দ্বারা এন চলকের লোকেশন বোঝায় বা এম পার্সেন্ট এনও বলা হয় এটিকে, আমরা অ্যাড্রেস অফ এন বলবো। এই ফাংশনের মাধ্যমে প্রোগ্রাম এন নামক চলকের মানটি এন এর মধ্যে স্টোর করে রাখবে শেষ পথ হিসেবে। এবার আমরা do while loop start করব। এই ডু কিওয়ার্ডটা দিয়ে do while loop start করা হয়। ডু এর পরে একটি সেকেন্ড ব্র্যাকেট থাকে, ডু মানে করো, do something, কিছু একটা করো। কি কি করবে? Do loop বা do while লুপের মধ্যে কিন্তু শুরুতেই কন্ডিশন যাচাই করার আগেই লুপ বডি একবার এক্সিকিউট করে। এই কথাটি কিন্তু আগেও বলেছিলাম, এখন আবার বলছি। আমাদের মূল কাজ কিন্তু সমষ্টি নির্ণয় করা বা যোগফল নির্ণয় করা। তো যোগফল নির্ণয়ের ইকুয়েশনটি হচ্ছে sum equal to sum plus I into I. Flowchart আমি S equal to S plus I into I লিখেছি, ডাজন্ট ম্যাটার, এখানে আমরা sum equal to sum plus I into I লিখতে পারবো। যেহেতু ডিক্লেয়ার করার সময় আমরা এখানে সাম ডিক্লেয়ার করেছি, তাই সব জায়গায় আমরা সাম লিখব। এরপর আমাদের মান প্রতিবার দশ করে কমিয়ে দিতে হবে, I equal to I minus ten. এই দুটো কাজ চলতে থাকবে। এই অংশটিকে লুপ বডি বলা হয়। তাহলে লুপ বডিতে কন্ডিশন চেক করার আগেই do while লুপে লুপ বডি একবার এক্সিকিউট করে। এরপর হোয়াইলের মধ্যে শর্তটি লেখা হয় I is greater than or equal to N. যদি আই এর মান এন এর মান থেকে বড় থাকে অথবা সমান থাকে তখনই এই লুপ বডি সম্পাদিত হবে। তাহলে এই do while লুপের ক্ষেত্রে শর্ত যাচাই করা হয় পরে আর লুপ বডি সম্পাদিত হয় আগে। এটাকে এক্সিট কন্ট্রোল লুপ বলা হয়। প্রোগ্রামে এমসিকিউতে প্রশ্ন আসতে পারে কোনটি এন্ট্রি কন্ট্রোল লুপ, কোনটি এক্সিট কন্ট্রোল লুপ। তো এন্ট্রি কন্ট্রোল লুপ হলো যেখানে শুরুতেই শর্ত যাচাই করা হয়, যেমন হোয়াইল লুপ এবং for loop. R exit control loop হলো যেখানে শর্ত যাচাই করা হয় পরে। এখানে শর্ত পরে যাচাই করা হচ্ছে, আগেই যোগফল নির্ণয় এবং ডিক্রিমেন্ট এই দুটো কাজ আগে করা হচ্ছে।
এরপর এই সমস্ত শর্ত যদি সত্য থাকে তাহলে এই লুপ বডিতে বারবার প্রবেশ করবে, বারবার প্রবেশ করবে এবং এই সমষ্টি নির্ণয় করবে এন পর্যন্ত। যখন এই কন্ডিশনটি ফলস হয়ে যাবে তখন আমরা প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে এই সিরিজের যে ভ্যালু, ফাইনাল ভ্যালু সেটি প্রিন্ট করে দেব। এখানে এক্সট্রা যে লাইনটি লিখেছি সেটি তোমরা লিখতে পারো, the sum of squares of the series is, এই যোগফল, এই যে প্রতি বর্গ মান যেগুলো পাওয়া যাচ্ছে প্রত্যেকটার বর্গের যে মান তাদের যে যোগফল সে লাইনটি হলো the sum of squares of the series. এই ধারার যে যোগফল সেটি হলো percent d. Percent d is what? What is percent d? You know, percent d is the format specifier that is used to indicate integer type variable. Integer type এর ডেটাকে আইডেন্টিফাই করার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে পার্সেন্ট ডি ব্যবহার করা হয়। যেহেতু আমাদের ভেরিয়েবল এখানে ইন্টিজার ছিল তাই পার্সেন্ট ডি ফরম্যাট স্পেসিফায়ার মান গ্রহণ করার সময় ব্যবহার করতে হয়, মান প্রকাশ করার সময় বা প্রিন্ট করার সময়ও পার্সেন্ট ডি লিখতে হয়। এরপর যে চলকের মান প্রিন্ট করব তার নাম লিখতে হয়। আমরা প্রতিবার যোগফল হিসেবে নির্ণয় করছি সামের মান, তাহলে এখানে সাম কথাটি লিখে দিচ্ছি, এটি ভেরিয়েবল। সবশেষে আমরা ডাবল কোটেশনের পরে সরি এই ব্র্যাকেটটি ক্লোজ করব যেটি মেইনের পরে শুরু হয়েছে। তাহলে যদি আমরা ইন্টিজার মেইন লিখতাম এখানে রিটার্ন জিরো লিখতে হতো এই জায়গায়। এভাবে আমরা এই প্রোগ্রামটি শেষ করেছি। আমাদের জন্য শীঘ্রই আসছে অন্য একটি বোর্ডের সমাধান। সবাইকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে।